বন্ধুরা, আজকে আমি কিন্তু চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ কালুপুর বাজার। এই যে সিগনেট ডে স্কুলের যেই রাস্তাটা, সেই রাস্তাটা ঠিক সামনেই কিন্তু এই কাকিমার দোকান নিয়ে বসে, চপের দোকান। কাকিমা কেমন আছো?
ভালো।
বলছি কি কি চপ আছে, কি কি
আলু, পেঁয়াজি, চিকেন পকোড়া, চিকেন, মটন,
মোটামুটি কত রকম চপ থাকে?
কত রকম আইটেম থাকে?
sandwich, হ্যাঁ তা 15-16 রকমের আইটেম থাকে।
15-16 আইটেম থাকে। আচ্ছা, তো এটা কি ভাজা হচ্ছে?
বাহ, তো এখন কি ভাজা হচ্ছে?
এটা
এটা চিকেন
ওটা চিকেন পকোড়া।
এটা চিকেন পাকোড়া।
পকোড়া ভাজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা চিকেন পকোড়া, ওটা 10 টাকা পিস।
এর দাম কিরম আছে? 10 টাকা।
10 টাকা পিস। আর এদিকে পেঁয়াজি কত করে থাকছে?
আর পেঁয়াজি 6 টাকা।
6 টাকা। এবার দোকান কটার থেকে খোলা থাকে?
কটার সময় খুলি?
হ্যাঁ,
ও 5, 4:30 থেকে রাত 11টা পর্যন্ত।
আর কটা পর্যন্ত মোটামুটি খোলা থাকে?
11টা রাত।
এই প্রতিদিন খোলা থাকে?
11টা
প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন না,
প্রত্যেক দিন।
কোন দিন বন্ধ?
মাল যতক্ষণ থাকে আমি ততক্ষণ থাকি।
সপ্তাহে কোন দিন বন্ধ থাকে?
কোন দিন বন্ধ থাকে সপ্তাহে?
আমাদের কোনো বন্ধ থাকে না তো শরীর খারাপ হয়ে যায় কিংবা কোথাও বেড়াতে এলাম সেই সময়
মানে এমনি সপ্তাহে 7 দিনই খোলা।
এমনি প্রতিদিন খোলা আছে থেকে শুরু হয়।
6 টাকা থেকে
6 টাকা থেকে ক টাকা পর্যন্ত পাওয়া যায়? 50 টাকা। 50 টাকা কি
50 টাকা chicken leg piece,
chicken leg piece? ও আচ্ছা, চিকেন লেগ পিসও পাওয়া যায়। বন্ধুরা তোমরা কিন্তু শুনতে পারলে চিকেন লেগ পিস কিন্তু এখানে 50 টাকায় পাওয়া যায়।
chicken chop, chicken pakora, chicken leg piece, mutton, ডিমের চপ সবই পাওয়া যায়।
মটন চপও পাওয়া যায়।
সব কিছু,
মটন চপ কিরম দাম?
মটন চপ 30 টাকা, চিকেন চপ 25 টাকা,
30 টাকা।
তার সাথে স্যালাড ট্যালাড থাকে তো সব কিছু দিয়ে।
সব কিছুই আছে।
স্যালাড সস সব কিছু
এখানে সেদ্ধ ডিম দেখতে পাচ্ছি, সেদ্ধ ডিম কত করে থাকে?
সেদ্ধ ডিম 10 টাকা,
10 টাকা পিস। আচ্ছা, তো এই দেখো এখানে কিন্তু সেদ্ধ ডিমও আছে, সেদ্ধ ডিম 10 টাকা পিস থাকছে। তোমরা এখানে সেদ্ধ ডিমও খেতে পারো।
আছে।
মোচা কত করে রাখছো?
মোচার চপ 12 টাকা।
12 টাকা পিস।
মোচার চপ 12 টাকা পিস।
এই দেখো, আর এইগুলো মনে হয় ডিমের চপ নাকি?
হ্যাঁ, ডিমের চপ
এ কত করে থাকছে ডিমের চপ?
এগুলো ডিমের,
15 টাকা পিস। এই দেখো সব কিন্তু এক একবারে কিন্তু সব রেডি হচ্ছে। এখানে কিন্তু সমস্ত ডো করা আছে, সেই ডোগুলোই কিন্তু এখন এখানে বেসন দিয়ে কিন্তু ছাড়া হবে, ছাড়িয়ে কিন্তু চপ তৈরি করা হবে।
এই ডিম কি ফুল ডিমই হয় নাকি হাফ ডিমও করা হয়? ফুল।
তো ওইটাতে কিন্তু মটন দেওয়া হচ্ছে। এটা কি মটন চপ কাকা?
মটন চপ রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা মটন।
এই দেখো এখন মটন চপ কিন্তু রেডি হচ্ছে। আর নিচে আলু, উপরে আলু, মাঝখানে মটন। দেখো কত বড় একটা ডো তৈরি হয়েছে। এইটাই কিন্তু এখন একটা গেলে পেট ভরে যাবে না?
পেট ভরে যাবে একটা খেলে।
দাদা কতদিন মোটামুটি খাও এখানে চপ?
এখানে এই 10 বছর।
10 বছর।
হ্যাঁ, শ্বশুর বাড়ি এখানে, কলকাতা থাকি আমি।
আচ্ছা আচ্ছা, কলকাতায় থাকো।
কত বছরের দোকান এটা?
কলকাতার থেকে এসেছি।
তা কেমন লাগে চপ খেতে, কেমন লাগে কাকিমার?
দারুণ, এর জন্য তো চলে এসেছি।
মানে আসলেই প্রায় দিনই খাওয়া হয় তাই তো? তো শুনতে পারলে তোমরা, এই দাদা কিন্তু কলকাতাতে এসেছে।
12-14 বছর ধরে।
12-14 বছর ধরে এই কাকা কিন্তু এখানে চপের দোকানের ব্যবসা করছে। এই এখন মটনের যে ডোটা, সেই ডোটা কিন্তু তৈরি হচ্ছে।
সাইডে আলু, মাঝখানে কিন্তু মটন দিয়ে
এইগুলো তৈরি হয়ে কিন্তু চলে যাবে তেলে। কাকিমা বলছি, এই এত সুন্দর সুন্দর মটন চপ, চিকেন চপ এইসব খেতে এলে কোথায় আসতে হবে? একবার একটু ঠিকানাটা নিজে বলে দাও।
কামাপুর বাজার আসতে হবে।
কালুপুর বাজার।
হ্যাঁ,
কালুপুর বাজার যে সিগনেট ডে স্কুলের এই যে তোরণটা দেখছো, সেই তোরণের কিন্তু একদম বাঁ সাইডে এই কাকিমার দোকান। তো তোমরা এখানে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর চপ খেতে পারবে।
সামনে কিন্তু এই দোকান, এই যে
এই দেখো মটন চপটা কিন্তু এখন ভাজা হচ্ছে, যেটার দাম থাকছে কিন্তু মাত্র 30 টাকা।
কাকিমা স্যান্ডউইচও কি থাকে?
হ্যাঁ, তাহলে 8 টাকা পিস।
স্যান্ডউইচের দাম কেমন থাকে? 8 টাকা পিস। ওটা কি চিকেন স্যান্ডউইচ না নর্মাল স্যান্ডউইচ?
না না, এমনি
আর চিকেন স্যান্ডউইচ কি পাওয়া যায় নাকি?
চিকেন স্যান্ডউইচ বানায় রে।
বানানো হয় না, এমনি নর্মাল স্যান্ডউইচ 8 টাকা পিস, তাই তো? গরম গরম তেলে কিন্তু এখন ছাড়া হচ্ছে ডিমের চপ। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই ডিমের চপগুলি কিন্তু দাম মাত্র 15 টাকা থাকছে। একের পর এক, একের পর এক চমক থাকছে কিন্তু। এই দেখো এখন ডিমের চপ রেডি হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু চলে আসবে স্যান্ডউইচ। এই দেখো ডিমের চপ পুরো রেডি হয়ে উঠে গেছে কড়াই থেকে। বন্ধুরা এইবার কিন্তু কড়াইতে পড়ে যাচ্ছে স্যান্ডউইচ, যেই স্যান্ডউইচের দাম থাকছে কিন্তু মাত্র 8 টাকা। তো এই 8 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এই রকম সুন্দর সুন্দর স্যান্ডউইচ। কাকা ডিমের চপ কি প্রথমবার ভাজা হলো, তাই তো? ভাজা হওয়ার পরে এইটা কি যাচ্ছে ডিমে? বিস্কুটের গুঁড়ো, তাই তো? এই দেখো বিস্কুটের গুঁড়ো কোটিং হয়ে আবার দ্বিতীয়বার ভাজা হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিস্কুটের গুঁড়োর কোটিং কিন্তু হয়ে গেছে এখানে। আর এইটা কিন্তু দ্বিতীয়বার আবার কড়াইতে যাবে, গিয়ে কিন্তু সুন্দর দেখে ডিমের চপটা তৈরি হয়ে যাবে। তোরা কড়াইতে কিন্তু পড়ে গেল সেই ঐতিহাসিক ডিমের চপ, যেই ডিমের চপে কিন্তু দেওয়া আছে পুরো বিস্কুটের গুঁড়ো। সেই বিস্কুটের গুঁড়োর কোটিং করেই কিন্তু ডিমের চপটা এখন কড়াইতে ছাড়া হলো। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ফুটছে ডিমের চপটা। আর এরপরেই কিন্তু ডিমের চপ রেডি হয়ে যাবে, তারপরে চলে যাবে ওই বাক্সে। একে একে কিন্তু চিকেন পকোড়ার থেকে শুরু করে ডিমের চপ, পেঁয়াজি, তারপরে তোমার স্যান্ডউইচ, সমস্ত কিছু কিন্তু এই শোকেসে উঠে যাচ্ছে। যত সন্ধ্যা হবে তত কিন্তু শোকেস ভরবে, আর ততই কিন্তু এখানে চপ প্রেমীদের আনাগোনা হয়। বনগাঁ কালোপুর বাজার, যেটা তোমাদের আরও একবার বলে দিই, উনায় কালোপুর বাজার যেটা, সেই কালোপুর বাজারের ঠিক বাঁদিকে এই কাকিমার চপের দোকান। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হতে না হতেই কিন্তু সবাই এখানে খেতে আসছে, অনেকে তোমরা দেখতে পাচ্ছ অনেকে খাচ্ছে। কাকিমার দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি এই যে এত সুন্দর সুন্দর চিকেন পকোড়া, কিন্তু মাত্র 10 টাকা, 10 টাকার বিনিময়ে নিয়ে নিয়েছি চিকেন পকোড়া। তো এখন একটু ট্রাই করে দেখবো কেমন টেস্ট। তো চলো একটা বাইট দিয়ে দেখি। এই দেখো একদম পুরো এখানে কিন্তু মশলা লাগানো, এখানে বিট লবণ দিয়ে, আর এদিকে উপরে লাল লাল সস, ও জমে যাবে, নাল বয়ে যাচ্ছে। এই দেখো পুরো আস্ত চিকেন, দেখো দেখতে পাচ্ছ কিন্তু পুরো আস্ত চিকেন, আর সাথে আছে স্যালাড আছে, স্যালাড। একদম মাখন।